সবাই মজার মজার জলপাই আচার তৈরি করছে আর আমি জলপাইগুলি সংরক্ষণ করার চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shahana vlog থেকে আমি Shahana বলছি। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এখানে অনেকগুলি জলপাই নিয়েছি, সংরক্ষণ পদ্ধতি শেয়ার করব বলে আর সংরক্ষণ করে রাখবো বলে। আর আচার তৈরি করার জন্য অনেকগুলো আলাদা আমি রেখে দিয়েছি। অন্য একটি রেসিপিতে দেখাবো কীভাবে আমি আচার তৈরি করেছি। জলপাই সিজনে জলপাই সংরক্ষণ করব না সেটা কি করে হয়? অনেকে আমরা আছি সারা বছরই টক ডাল বা টক তরকারি খেতে পছন্দ করি, তাদের জন্য আশা করছি আজকের টিপস ভিডিওটা অনেক ভালো লাগবে। আর আজকাল কিন্তু সবাই ছোট ছোট টিপস আমরা জানি, তারপরেও যেহেতু চ্যানেল আছে তাই ভাবলাম ছোট ভিডিওর মাধ্যমে একটা টিপস শেয়ার করে ফেলি। আর কন্টিনিউ যেহেতু ভিডিও তৈরি করা হচ্ছে না, ভিডিও দিচ্ছে না আজকাল, আস্তে আস্তে অনলাইন থেকে মনে হচ্ছে আমি হারিয়ে যাচ্ছি। এখানে অনেকগুলি জলপাই, সবগুলি কিন্তু পাকা পাকা। কাঁচা জলপাই হলে সবচেয়ে ভালো হয় সংরক্ষণ করার ক্ষেত্রে। তবে হ্যাঁ, পাকা জলপাইও আপনি সংরক্ষণ করে রাখতে পারবেন, তবে আচারের ক্ষেত্রে সেটা বেশি একটা ভালো উপকার আসে না। অনেক বেশি পেকে গেলে সেটা আচারের ক্ষেত্রেও কিন্তু খেতে ভালো লাগে না, আর সংরক্ষণ করার ক্ষেত্রেও তেমন একটি ভালো বেনিফিট পাওয়া যায় না। তবে যাই হোক, আমার জন্য অপেক্ষা করে রাখতে রাখতে বেশি পেকে গিয়েছে। এটা আমার বাবার বাড়ি গাছের জলপাই, প্রচুর জলপাই হয়েছিল। 3-4 দিন আগে গাছ থেকে পাড়া হয়েছে। এখন যেহেতু সিজন অলরেডি শেষ হওয়ার পথে, বেশি বাড়তি হয়ে গেলে, পাকা যদি বেশি হয়ে যেত তো অনেক বেশি নরম হয়ে যাবে, সেটাই স্বাভাবিক। এখানে একটি পাতিলে আমি নিয়ে নিচ্ছি অর্ধেক পাতিল, হালকা সিদ্ধ করব। একটু বলক আসলে আমি এটাকে নামিয়ে নেব, যেহেতু অনেকটা পাক না। সংরক্ষণ করার ক্ষেত্রে কাঁচাটাও পারবেন সংরক্ষণ করে রাখতে, আবার সিদ্ধ করেও পারবেন। তবে সিদ্ধ করলে সারা বছর আপনি অনায়াসেই সুন্দরভাবে খেতে পারবেন। আর কাঁচা যেটা, সেটা আপনি সংগ্রহ করে রাখে টক তরকারি যখন আপনি খাবেন সাথে সাথে দিতে হবে। অনেকে এই টিপসগুলি ফলো করতে পারে না, কাঁচাটা অনেকটা বরফ ছেড়ে দিলে তারপর রান্না করতে যায়, তখন খেতে ভালো লাগে না। যারা কাঁচা অবস্থায় রাখাটা বোঝেন না বা খাওয়ার পদ্ধতি বোঝেন না, তারা কিন্তু আমার এই টিপসটা ফলো করতে পারেন। সিদ্ধ করে রাখলে আপনি ডিপ ফ্রিজ থেকে অনেকক্ষণ সময় বাহিরে রেখেও এটাকে রান্না করে খেতে পারবেন, কিন্তু কাঁচাটা কিন্তু অনেকক্ষণ বাহিরে রাখতে পারবেন না। এই যে দেখুন, আমি কিন্তু লাকড়ির চুলে এটা সিদ্ধ করে নিয়েছি। একটা বলক আসে পরে সেটাকে নামিয়ে ছাঁকনি দিয়ে পানিটা ঝরিয়ে ঠান্ডা করে নিব সংরক্ষণ করার জন্য। আর অন্য পাশে অর্ধেক বালতি আছে, সেটাকে আমি অর্ধেক কাঁচা রাখবো আর অর্ধেক হচ্ছে আচার তৈরি করব।
এই যে অলরেডি পলিথিন নিয়ে নিচ্ছি, পলি ব্যাগ নিচ্ছি, জিপলক ব্যাগ বা বাটি, যে কোনো আপনি পাত্রে রাখতে পারবেন, প্লাস্টিকের কৌটোও রাখতে পারবেন, কাছের মধ্যে কাচের কৌটোও রাখতে পারবেন। তো পলি ব্যাগে রাখলে হয় কি, মানে সহজে আপনি অনেকগুলি একসঙ্গে রাখতে পারবেন বা একসঙ্গে জড়ো করে রাখতে পারবেন। বাটিতে বা কাচের পাত্রে রাখলে ডিপ ফ্রিজে রাখতে গেলে একটু ঝামেলা মনে হবে। আর কড়াইতে যেটা দেখাইছি সেটা হচ্ছে আচার তৈরি করার জন্য। এখানে দেখুন দুই পোটলা আমি রেডি করে নিয়েছি, সংরক্ষণ করব ডিপ ফ্রিজে সারা বছর যেন আমি তরকারি বা টক তরকারি খেতে পারি বা টক ডাল খেতে পারি। বিশেষ করে আমার বাচ্চারা টক ডালটা বেশি পছন্দ করে। আর এইখানে দেখুন দেখাচ্ছি, এটা কিন্তু আমি আগেই সংরক্ষণ করে রেখেছিলাম, যেহেতু বরফ হতে সময় লাগবে, ভিডিওটা শেষ করে ফেলবো, সেজন্য ভাবছি যে ডিপ ফ্রিজে যেটা ছিল সেটা দিয়ে আমি ভিডিওটা সমাপ্তি করে ফেলি। ডিপ ফ্রিজ থেকে যখন বের করবেন এরকম থাকবে, একটার সাথে একটা লেগে যাবে না। আপনি জোরে একটু ইয়ে করলে, আঘাত করলে দেখবেন একটার থেকে একটা ছেড়ে দিচ্ছে, তখন আপনি টক ডাল বা টক তরকারি রান্না করতে পারবেন খুব সহজে। অনেকে আছেন সারা বছরই টক খেতে পছন্দ করেন, আপনি ইচ্ছে করলে ডিপ ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আপনি তরকারি ডাল তো খেতেই পারবেন, আচারও তৈরি করতে পারবেন। আস্ত যে আচারটা সেটাও তেলে আপনি চুবিয়ে আচার তৈরি করতে পারবেন বা মিষ্টি আচারও তৈরি করতে পারবেন। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ।